জানে যে বাংলাদেশে আর এস এর কর্মকাণ্ড করা সম্ভব নয় তাই তারা ইস্কন নামে একটা এনজিও তৈরি করে সারা বাংলাদেশের সনাতন ধর্ম বন্ধুদের বিরুদ্ধে তারা অবস্থান নিয়েছে আমরা দেখেছি এই মাদারীপুরের একটি মন্দির থেকে এই ইস্কনের এক ধর্মগুরুকে বের করে দেওয়া হয়েছে এরা হচ্ছে উগ্রবাদী এরা হচ্ছে জঙ্গিবাদী আপনারা জানেন যে আজকে থেকে কিছুদিন আগে বাংলাদেশের একটি গণতান্ত্রিক রাজনৈতিক দল যেই দলটি বাংলাদেশ স্বাধীনতার পরে প্রত্যেকটা নির্বাচনে তারা অংশ নিয়েছে তারা সংসদে গিয়েছে সেই জামাত ইসলামীকে তারা নিষিদ্ধ করেছিল যেই ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবিরের কোনো নেতাকে একটা বেলেজ বেলজিয়েও কখনো গ্রেফতার হতে দেখা যায়নি তাদেরকেও কিন্তু এই জঙ্গিবাদী তকমা দিয়ে তাদেরকে নিষিদ্ধ করেছিল আমরা জেনেছিলাম এই সরকার ক্ষমতা আসার পরে প্রায় দুই হাজারের বেশি ছাত্র জনতার রক্ত প্রায় বিশ হাজারের উপরে আমাদের ছাত্র জনতা এখনো বিভিন্ন জায়গাতে তারা হাসপাতালে তারা চিকিৎসা নিচ্ছে তাদের রক্তের উপরে দাঁড়িয়ে আজকে আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা সহযোগিতা দিচ্ছে প্রস্তুত এবং আমরা দিয়ে যাচ্ছি কিন্তু সরিষার ভিতরে ভূত ঢুকে গেছে আমরা জানি যে সরিষা ভূত তারায় কিন্তু সরিষার ভিতরে যখন ভূত থাকে তখন এই ভূতকে কে তারাবে আজকে ডাক্তার মোহাম্মদ ইউনুস আপনাকে লক্ষ্য করে বলতে চাই আপনার উপদেষ্টা পরিষদে সক্রিয় সদস্য রয়েছে এজেন্ট রয়েছে এই বিধান রঞ্জনকে অতি তৎপরতা অনুসরণ করতে হবে তার মধ্যে আজকে এখানে ইস্কন বলেন উগ্রবাদ বলেন জঙ্গিবাদ বলেন এবং আওয়ামী ফাসিবাদ বলেন তারা আজকে কিন্তু বিভিন্ন ধরনের মদত পাচ্ছে অতি দ্রুত এই বিধান রঞ্জনকে অপসারণ করতে হবে আপনি যদি সনাতন ধর্মীয়দের পক্ষ থেকে একজন উপদেষ্টা নেনি তাহলে বাংলাদেশে কি এদেশের দেশপ্রেমিক এদেশের ছাত্র জনতার সাথে যারা আন্দোলন সংগ্রাম করেছে দেশে করেছে বিদেশে করেছে অফলাইনে করেছে অনলাইনে করেছে পিনাক মতো তার মতো একজন পিনাক ভট্টাচার্যের মতো একজন ব্যক্তিকে উপদেষ্টা পরিষদে দেখতে পারতাম আমরা বাংলাদেশ খ্রিস্টান অ্যাসোসিয়েশনের চেয়ারম্যান এলবার্ট পি কাস্তার মতো ব্যক্তিদেরকে এই সংখ্যালঘুদের কোথায় যদি নিয়োগ দিতে হয় তাদেরকে নিয়োগ দেন তাদের রক্ত আমাদের জমিনের তারা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য তারা সবসময় কাজ করে যাচ্ছে কিন্তু দিল্লির প্রেসক্রিপশনে আপনারা বিধান রঞ্জন আপনারা এই ডক্টর আসিফ রঞ্জন সহ বিভিন্ন তাদেরকে নিয়োগ দিয়ে আজকে ছাত্র দল রক্তের সাথে সেই মানি শুরু করেছেন এগুলো করলে কিন্তু পরিণতি ভালো হবে না আমরা বলেছিলাম এই অর্জন ছাত্র জনতার অর্জন আমরা ভেবেছিলাম ছাত্র জনতার মধ্য দিয়ে একটি সরকার গঠন হবে আমরা ভেবেছিলাম বিগত সতেরোটি বছরের আন্দোলন সংগ্রামে আমরা যে সমস্ত রাজনৈতিক দল এ মুক্তিকালীন সরকার গঠন হবে কিন্তু ভাগ্যের নির্মাণ পরিহাস আমাদের সেই অর্জনের পরে এই সরকারকে কে যেন বেহাত করে ফেলেছে সেখানে যাদের দেখছি আলী ইমাম মজুমদার হাসান আরিফ ব্রিগেডিয়ার শেখাওয়াত আসিফ নজরুলের মতো এবং সেই সুপ্রদীপ চাকমা সহ বিভিন্ন বিতর্কিত শেখ হাসিনার গোলাম শেখ হাসিনার কীতদাস ভারতের গোলাম দিল্লির কীতদাসকে তাদের সেখানে স্থান দেওয়া হয়েছে আমরা আমাদের বক্তব্য পরিষ্কার সংখ্যা সংখ্যাগরিষ্ঠ মানুষের তাদের তাহিব বিরুদ্ধে অবস্থান নিয়ে কেউ সিলিমিনি খেলবেন না তার পরিণতি ভালো হবে না আপনাদের সবাইকে ধন্যবাদ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ সেবার পার্টি জিন্দাবাদ এখন বক্তব্য রাখবেন গণ অধিকার পরিষদের আহ্বায়ক কর্নেল মিয়া মোহাম্মদ মশিদ জামান